খেজুরটা এটা হচ্ছে 5 কেজি হচ্ছে 2400 টাকা।
আচ্ছা
তারপর মরিয়ম খেজুরটা আছে।
দর্শক, আজকে এসছি সরাসরি খেজুরের পাইকারি মার্কেটে। তো চলুন আপনাদেরকে দেখাই সরাসরি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই আপনাদের কাছে, জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনাদের কাছে কি কি রোজা উপলক্ষে কি কি নতুন খেজুর এসছে?
নতুন খেজুর বলতে এখন আলহামদুলিল্লাহ অনেক ধরনের আইটেমই আমাদের নতুন আইটেম আসছে, যেমন আজুয়া, তারপর মরিয়ম, মানুষের চাহিদাপূর্ণ কালমি মরিয়ম, সুফরি, ছড়া, তারপর সুক্কারি আসছে, সুগাই আসছে, ফরিদা, মাজদুল, বিভিন্ন আইটেম, অনেক ধরনের আইটেমই আসছে।
ভাই আপনারা তো শুধু হোলসেল বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও আবার দেখা গেছে যে টুকটাক এখন কাস্টমার আসে, এখন দিতে হয়, চাহিদা সম্পন্ন মাল দিতে হয়।
আচ্ছা, কিন্তু এক বক্স নেওয়া লাগবে?
হ্যাঁ, অন্তত এক বক্স নিতে হবে, এক প্যাকেট, যেমন 5 কেজি 3 কেজি এরকম নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যত সাইজ আছে প্যাকেটের, যত কেজি, ওইটা সম্পূর্ণটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই,
ও আচ্ছা, যদি আমাদেরকে একটু রেটগুলো বলতেন।
জি অবশ্যই অবশ্যই। এই যে আমাদের এখানে কামরাঙ্গা মরিয়ম আছে, কামরাঙ্গা মরিয়ম খেজুরটা এটা হচ্ছে 5 কেজি হচ্ছে 2400 টাকা।
আচ্ছা
তারপর মরিয়ম খেজুরটা আছে প্রিমিয়ামটা পড়বে 5000 টাকা। তারপর আজোয়া খেজুরটা আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, এবার নতুন আসছে, 5 কেজি পড়বে 5100 টাকা। কালমি মরিয়ম আছে 5 কেজি হচ্ছে 3400 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর সুফরি আছে 5 কেজি, এটা পড়বে 2400 টাকা।
আচ্ছা
ছড়া খেজুর আছে 5 কেজি 2550 থেকে 2600 টাকা, দুইটা ক্যাটাগরি আছে।
আচ্ছা
তারপরে সুফরি আছে, এটা 2400। সুকারি আসছে এবার নতুন রসালো টাইপের ভিতরে, এবার এটা হচ্ছে 3 কেজি হচ্ছে 2000 টাকা। কালমি মরিয়ম আছে, এটা 5 কেজি হচ্ছে, এটা এ গ্রেড, এটা এ গ্রেডেরটা পড়বে হচ্ছে 3100 টাকা। ফরিদা আছে 5 কেজি হচ্ছে 1950 টাকা। আজোয়া 3 কেজি আছে, আজোয়া 3 কেজি সাইজটা এটা হচ্ছে একদম উপরে নিচে একরকম, এটা 3 কেজি পড়বে হচ্ছে 2900 টাকা। কালমি মরিয়মে 3 কেজি আছে বড় সাইজ, এটা পড়বে হচ্ছে আপনার 2200 টাকা। সুগাই আছে 3 কেজি, এটা পড়বে প্রায় 2050 টাকা 3 কেজি। তারপর মাছধুল আছে, মাছধুল 3 কেজি পড়বে 2600 টাকা। এবারে নতুন আইটেম।
ও আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে রোজার আগে যদি কোনো কাস্টমার বা শপের ওনাররা যদি এই পাইকারি দামে খেজুর কিনে রাখে, তারা কেমন লাভবান হবে?
জি, এবছর দাম এভারেজের ভিতরে থাকবে, মানে সমান সমতল থাকবে। এবার দাম ওরকম আহামরি বাড়ার কোনো চান্স, হয়তো 50-100 টাকা সামথিং, এছাড়া অতিরিক্ত যে বাড়ে ওরকম কোনো ইশারা এবার নেই।
কিন্তু বাড়ার সম্ভাবনাটা বেশি।
আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এবার অনেক দাম কমছে, আলহামদুলিল্লাহ অনেক
ও আচ্ছা আচ্ছা, এই দাম কমার কারণটা কি ভাই?
দাম কমার কারণ হচ্ছে ওই যে পোর্টে ডিউটি কমেছে, এই কারণে মনে হয় যে দামগুলো অনেক কমে গেছে, এটাই হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই শপে যদি কেউ সরাসরি আসতে চায়, আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Rajdhani farm, Madina complex 2, Asif enterprise. এখানে আসলে এই যে আমাদের এখানে আউটলেট আছে আসিফ এন্টারপ্রাইজ, লাস্টে হচ্ছে এই যে আমাদের সরাসরি নাম্বারও আছে, লাস্টে 72, 01990285872। এখানে আসলে আমাদের সরাসরি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, অনেকে ফুটপাতে খেজুরের ব্যবসা করে, তারা কিভাবে আপনাদের কাছ থেকে নেবে খেজুরগুলা?
জি জি। এটাও যদি দূর দূরান্তে থাকে তাহলে তারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে বা বিভিন্নভাবে কন্ট্যাক্ট করে তারা আমাদের সাথে যদি অনেক দূরে থাকে তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। এর জন্য আগে পেমেন্ট করতে হবে। বিশ্বস্ততা রাখতে পারলে তাহলে আমরা পাঠাতে পারবো।
ও আচ্ছা আচ্ছা। আর মনে করেন যদি কেউ সরাসরি আসতে চায় তাও তো আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন আছে, লোকেশন দেওয়া আছে, এখানে সরাসরি আসলে আসতে পারবেন।
আর যদি মনে করেন একদম মানে খুচরা কাস্টমার আপনাদের কাছে ফোন দেয় যে ভাই আমার কিছু খেজুর লাগবে, তো তাদের কিভাবে আপনারা এটা দিবেন? বা
ওনারা যদি সরাসরি এসে নিতে চায় তাহলেও ভালো, আর যদি বলে যে আমি আপনার সাথে এভাবে কন্ট্যাক্ট করে নিতে চাই, আমাদের এক কার্টুন ওইটা আমরা কুরিয়ার সার্ভিস দ্বারা পাঠিয়ে দেবো।
যদি এক কার্টন নিতে চায় বা দুই কার্টন নিতে?
কুরিয়ার সার্ভিস, তারপর স্টেড ফাস্ট এগুলো আছে, এগুলো দ্বারা পাঠানো যাবে। এগুলোর জন্য আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।